এই হত্যাকাণ্ড একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড একটা দোসরদের পরিকল্পনা হয়েছে। আপনাদের এত ভয় কিসের? আপনারা সঠিক রিপোর্টটা উপস্থাপন করুন এবং হাজার হাজার বিডিআর সদস্যদের কাছ থেকে বিদ্রোহের তকমাটা আপনারা সরিয়ে নেন। এবং রিপোর্টে যদি কোনো প্রকার বিদ্রোহ শব্দটা আসে, আমরা মেনে নেব না, আমরা এখন থেকে প্রত্যাখ্যান করবো এটা আমরা। প্রিয় উপস্থিতি, এই হৃদয় শিরা অন্তর নিয়ে বলতে হয়, ঘটনা ঘটেছে পিলখানায়। তখন ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট সরকারের ইশারায় সাংবাদিক মুন্নি শাহ পুরো বাংলাদেশে এই রিপোর্ট ছড়িয়ে দিয়েছেন বিদ্রোহ নামে। ওই পিলখানার বাইরে তো কোনো সেনা অফিসার মৃত্যুবরণ করেননি। 26 তারিখ যখন সকাল 9:30টা থেকে 3টার মধ্যে সকল সেনা কর্মকর্তা ইউনিট ত্যাগ করে চলে গেছেন বিডিআর থেকে, তখন হয়তোবা দুই একজন বা দুই একটা ইউনিটে বিশৃঙ্খলা হতে পারে, তাদের যান রক্ষার্থে, মালামাল রক্ষার্থে হয়তো অস্ত্র নিতে পারে। তাই বলে এটা কোনো বিদ্রোহ না। কারণ একজন সৈনিককে ট্রেনিং শেখানো হয় তার শত্রুর সাথে মোকাবেলা করার জন্য। আমি মনে করি ওই শত্রুর সাথে তারা মোকাবেলা করেছেন। অতএব স্বাধীন তদন্ত কমিশনকে বলবো, কোন লুকোচুরি বিডিআর মেনে নিবে না, দেশের জনগণ মেনে নিবে না। আপনারা আজকের মধ্যে স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্ট জনগণের কাছে উপস্থাপন করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বিডিআর জিন্দাবাদ, বিডিআর কল্যাণ পরিষদ জিন্দাবাদ।
ধন্যবাদ।